আমি SK Sakib Vai, আমার ইউটিউব চ্যানেলে লাইভ করি। আর এখানে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক সাবস্ক্রাইবার উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করি। আর আমি চাচ্ছি যে আমি যখন লাইভগুলো করি, এই লাইভে যারা যারা উপস্থিত থাকবে বা নতুন নতুন যে সাবস্ক্রাইবার আসবে, প্রত্যেক সাবস্ক্রাইবার উদ্দেশ্য করে আমি বৃক্ষরোপণ করব। তো আমি নতুন নতুন সাবস্ক্রাইবার কাউন্ট করার জন্য বা লিস্টে যুক্ত করার জন্য আমি প্রতিদিন রাত দশটার দিক করে ইউটিউব চ্যানেল লাইভে আসি। আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। তো আর দেরি না করে অবশ্যই অবশ্যই চালু চালু করে চলে আসুন। আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট রাখেন, আপনার কোথা থেকে, আপনার নাম কি, আপনার জেলার নাম কি, অবশ্যই অবশ্যই কমেন্টে রাখে যাবেন। আর আপনাদের উদ্দেশ্য করে আমি একটা করে বৃক্ষরোপণ করব। তো দেরি না করে অবশ্যই সবাই চলে আসুন। অবশ্যই অবশ্যই আমি চলে আসি। আমি ঠিক রাত দশটার দিকে লাইভে আসি। আর লাইভে আসার পর যারা আমার নতুন সাবস্ক্রাইবার থাকে তাদের প্রত্যেকের উদ্দেশ্য করে আমি একটা করে বৃক্ষরোপণ করি। তাই আপনারা দেরি না করে অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। এবং আপনাদের উদ্দেশ্য করে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে, যেমন হচ্ছে মাদ্রাসা, মসজিদ এবং হচ্ছে কি এতিমখানা, সেই সঙ্গে হচ্ছে আমাদের সরকারি স্কুল এবং হচ্ছে কি আরও পাবলিক প্লেস বা রাস্তার পাশে আপনার উদ্দেশ্য করে যে কোনো একটা প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদের উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করা হবে। এমডি বাদল বলছে হাই হাই বাদল, কি খবর? আসলে বিষয়টা হচ্ছে যে আমি প্রতিদিন রাত দশটা থেকে লাইভে আসি। যারা যারা লাইভে থাকবেন তাদের উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করব। আসলে অনেকে আসলে লাইক ওঠাই নিচ্ছে, কি বুঝি না লাইকটা ওঠাই নিল কিভাবে। বাদল তুমি কি লাইক করছো আবার লাইক ওঠাই নিচ্ছ? আচ্ছা যাই হোক, সমস্যা নাই, নো প্রবলেম, এগুলো বিষয় না। আর যারা যারা লাইভে আসতেছেন অবশ্যই যুক্ত হবেন। আমি বিশ মিনিটের মতো করে লাইভে থাকবো। আর এই বিশ মিনিটের মধ্যে যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার আসবে তাদেরকে লিস্ট করব। লিস্ট করে তাদের উদ্দেশ্যে বৃহস্পতিবার না শুক্রবার করে আমি কিন্তু লাইভে আমি কিন্তু বৃক্ষরোপণ করব। আমাদের প্রিয় ভাই G R T zero one eight four চলে আসে। ভাই তোমার নামটা লিস্ট করছি, তোমার নামের উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করবো, টেনশন নিও না, ঠিক আছে? তোমার নামটাও লিস্ট করা হয়ে গেছে। এখন যারা যারা নতুন নতুন আসতেছে তাদের উদ্দেশ্য বৃক্ষরোপণ করব। অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন, দেরি না করে দ্রুত সবাই চলে আসুন। আপনারা সবাই আসবেন আর আমরা এখানে একসঙ্গে অবশ্যই গল্প গুজব করবো। কারো কোনো মতামত থাকলে মতামত শেয়ার করতে পারেন। আমার নামে দিলে দিলেন না ভাই? আরে ভাই আমাকে তো একটা সময় দিবেন রে ভাই, আমি শুক্রবার করে গাছ লাগাই। আপনি বিষয়টা হচ্ছে আপনি বলছেন আপনার নামটা নেওয়া হয়েছে, এখন সামনে শুক্রবার আমি গাছ লাগাবো বা সিরিয়াল আমার আছে, এখন এমনটা না যে নামটা নিচে আমি আপনারটা কালকেরটা রোপণ করবো, এটা তো না। আমি বলছি শুক্রবার করে আমি বৃক্ষরোপণ করি, তবে আপনার লিস্টটা নিছি, আপনার লিস্টটা আসবে রে ভাই। এখন বিষয় হচ্ছে আপনি যেভাবে বলতেছেন আরও দশজন আসছে আমাকে বলতেছে ভাই আমারটা কবে লাগান। ভাই আমি তো আসতেছি, আমাকে সময় দেন ভাই। আপনারা যদি সময় না দিয়ে আমাকে তাড়াহুড়া করেন, আমাকে পঞ্চাশটা সিরিয়াল যদি থাকে আমি একদিনে কি পঞ্চাশটা গাছ লাগাইতে পারবো ভাই? বলেন আমাকে, বলেন আপনারা, আপনারা একটু বলেন, আপনারা বলার চেষ্টা করেন যে আসলে একদিনে কি সম্ভব।
হ্যাঁ, আমি শুক্রবার করে করি। এখন লিস্টে আরও বাকি আছে, তাদের পরবর্তী সময় আপনারা পাবেন। দেখেন প্রত্যেকের জন্য কিন্তু বৃক্ষরোপণ করছি, এমনটা না যে কাউকে স্কিপ করছি ভাই, প্রত্যেকে আপনারা বৃক্ষ পাবেন। হ্যাঁ, আমার কথা হচ্ছে কেউ যদি স্কিপ হয়ে যায় সে কমেন্ট করবে, আমি তার চেষ্টা করবো। আপনাকে আমি বললাম যে আপনার লিস্টটা আমার নেওয়া হয়েছে, কিন্তু ভাই একটু সময় নিতে হবে ভাই। আমি আপনারা দেখেন আপনারা দিচ্ছি কিনা। আমাকে এখন দেখেন আমার এখানে আরও প্রায় দশজন সিরিয়াল আছে, আমি ওদেরকে কি স্কিপ করে আপনাকে যাব? আপনি দশজনের পরে সিরিয়াল আছেন। এখন আপনি এমনটা না যে ভাই আপনি কমেন্ট করতেছেন ভাই আমারটা দিলেন না, মন খুব খারাপ আছে, এটা বলা যাবে না ভাই। একটু একটু সময় নেন আপনারা। আমিও চাচ্ছি যে সবার উদ্দেশ্যে দ্রুত দিই, কিন্তু আমাকে একটু সময় লাগতেছে তো ভাই। আমি শুক্রবারে একটা মানুষ কয় দিকে যাব, কয় দিকে কয়টা গাছ বানায় মানে রোপণ করতে পারবো? একটু সময় নেন ভাই, আমার রিকোয়েস্ট যে আপনারা একটু সময় নেন। আমিও আপনাদেরকে আপনাদের বৃক্ষরোপণ করার জন্য তো আমি সর্বাত্মক আছি। আপনাদের নামটা তো নেওয়া হয়েছে, আমার খাতা তো নেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এবার চলে আসছে দেখি যে কি ভাই কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কেমন আছো একটু জানাবা বাদল। আচ্ছা দেখি আপনি কবে করবেন? ভাই আমি নয় তারিখ, আমি শুক্রবার করে করি। আর আমি দেখি আপনাদের যারা যারা আগেই বেশি মানে কেউ বলতেছেন যে আপনার ভিডিওটা আসতেছে না কেন, আপনার ভিডিওটা আসতেছে না কেন, আমি তাদের উদ্দেশ্যে লাগানোর চেষ্টা করবো আগে। টেনশন নিয়েন না, আপনারা একটু ধৈর্য ধরেন। আপনাদের ধৈর্য, আমি বলছি ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা সব কিছু আসবে ভাই। আমি শুক্রবার ছাড়া কিন্তু বৃক্ষরোপণ করার সময় পাই না। আমি শুক্রবারটাকে বেছে নিয়েছি, আর শুক্রবারে আমি বৃক্ষরোপণ করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আহ, আপনি কবে করবেন এটা বললাম। ওকে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা না ভাই ঠিক বলছেন অবশ্যই। একটা বিষয় আমি এটা বলি যে আমাকে তো সময় লাগবে ভাই। আহ, আমার নামটা দিও, আহ, দিও হুমায়রা খাতুন। আহ, তোমাকে ভালো লাগছে দাদা। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। হুমায়রা খাতুন তুমি একটা কাজ করো, আমি বলি ভাই, আহ, বিষয়টা হচ্ছে যে আহ, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আহ, আপনি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে বা রিসেন্টলি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে গিয়ে একটা সুন্দরভাবে কমেন্ট করো। হুমায়রা আপু আপনি অবশ্যই অবশ্যই আমার রিসেন্টলি যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোতে গিয়ে কমেন্ট করবেন, আর ওই কমেন্টটা ধরেই কিন্তু আমি আপনাদের ভিডিও করবো এবং হচ্ছে আপনার ওই কমেন্টটা স্ক্রিনশট নিয়ে ওটার উপর দিয়ে বেস করে আমি আপনার মানে আপনার জন্য হচ্ছে বৃক্ষরোপণ করব। তো আপনি অবশ্যই অবশ্যই আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে আপনার নাম, আপনার এবং আপনার জেলার নামটা বলবেন, তখন আপনার ওই স্ক্রিনশটটা নিয়ে আমি আপনার ভিডিও করব। আসলে কি মানে ইউটিউবের সাবস্ক্রাইবারদের অনেক সময় খুঁজে পাওয়া যায় না, কেন সাবস্ক্রাইবার হচ্ছে দুই ধরনের, একটা পাবলিক সাবস্ক্রাইবার আর একটা হচ্ছে প্রাইভেট সাবস্ক্রাইবার। তো প্রাইভেট সাবস্ক্রাইবারদের আমি কিন্তু কাউন্ট করতে পারি না, আমি পাবলিক সাবস্ক্রাইবারদের কাউন্ট করতে পারি, কিন্তু খুব গুটি কয়েক পাবলিক সাবস্ক্রাইবার হয়, এর জন্য খুঁজে পাই না। এর জন্য সহজ ওয়ে হচ্ছে বা সহজ পন্থা হচ্ছে যে আপনারা আমার যে রিসেন্টলি ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে একটা করে সুন্দর কমেন্ট রাখবেন। আর সেই কমেন্ট ধরে আপনাদের কমেন্টটা নিয়ে আমি স্ক্রিনশট নিয়ে ভিডিও করার পর সেটা আবার রাখিয়ে দিব, উপরে টাইমলাইন দেখতে পাবেন আপনার নামের উদ্দেশ্য করে দেওয়া হয়ে গেছে, এভাবে পাবেন। আপনারা ধৈর্য ধরুন, আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে মূল্যবান সময় দিচ্ছেন, আসলে আপনারা দেখেন আমি প্রত্যেকের নামে কিন্তু বৃক্ষরোপণ করতেছি। আপনারা শুধুমাত্র একটু সময় দেন আমাকে, আমাকে সময় দিয়ে পাশে থাকেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করব। আসলে আমরা শুক্রবার ছাড়া করি না, এর জন্য আমাদের একটু কি হচ্ছে, আমরা দেখি আরো সময় একটা বাড়ানো যায় কিনা, যে শুক্রবার এবং শনিবার দুইটা করলে দেখা যাচ্ছে অনেকগুলো গাছ গাছতে পারবো। ঠিক আছে। আচ্ছা, বাদল বলছে ভালো, ওকে ওকে ঠিক আছে। আপনারা সকলে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা মানে আপনাদের আপনারা আমাদের পাশে থাকবেন, এটা আমার একান্ত কাম্য। আসলে আপনারা ছাড়া আমি কিন্তু সামনে এগোতে পারবো না। তাই আপনাদের আমি বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পাশে পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করার চেষ্টা করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করবেন। আসলে এই ভিডিওগুলো আমি এমন কোনো ভিডিও করতেছি না যে আপনাদের কোনো একটা সমস্যা হবে বা হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে রিলেটিভ কেউ দেখলে বা কোনো সমস্যা হবে। আসলে এই ভিডিওগুলো আপনি যখন শেয়ার করবেন, আমরা যে সওয়াবের ভাগীদার হবো, আপনিও সেম সওয়াবের ভাগীদার হবেন। তো আপনাদের মনে হয় যেটা করা উচিত, আমাদের ভিডিওগুলো শেয়ার করলে আরও বেশি ভালো হবে। আপনার যে রিলেটিভগুলো আছে, রিলেটিভ যে আছে, কাজিন আছে বা বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব আছে, তারাও কি করবে, আমাদের ভিডিওগুলো শেয়ার করবে, শেয়ার করে আমাদের সঙ্গে যুক্ত হবে। আচ্ছা, আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আমার ওস্তাদ চলে আসছে, এম এম আর মাসুদ রানা চলেছে। আপনাদের কোন কয়েকদিন হচ্ছে থেকে হচ্ছে কি খোঁজ খবর খুঁজে খুঁজেই পাচ্ছি না। ওহো দাদা ভাই, কালকে আমার ভাইবা আছে, আমার কালকে ভাইবা দিতে যাবো। আর কালকে ভাইবা দিতে যাবো, ভাইবা দিতে মানে কালকে সারাদিন আমি থাকতে পারবো না, সারাদিন লাইনে থাকবো না, আর সারাদিন আমি একটু ব্যস্ত থাকবো। ভাইবাটা দিয়ে আসি। আমার অনার্স ফাইনাল ইয়ারে ভাইবা চলতেছে, ভাইবা কালকেই ভাইবার ডেট। দেখি কি হয়, ভাইবা দিব ইনশাআল্লাহ। দোয়া রাখবেন সকলেই। আমার কালকে অনার্স ফাইনাল ইয়ারের ভাইবা, আর অবশ্যই অবশ্যই সকলে দোয়া করবেন। আমি অনার্স ফাইনাল ইয়ার শেষ করলাম, এরপর হচ্ছে মাস্টার্সে ভর্তি হবো, অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন সকলে। আম, বাদল হচ্ছে কি আমি সবার সাথে আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাদল, আমার ফুফাতো ভাই বাদল, বাদল ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমি যেটা বলতে চাইছিলাম, যারা যারা নতুন নতুন আসতেছেন আমি সহজ পন্থা বলে দিচ্ছি। আর সহজ পন্থা এটাই যে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের উদ্দেশ্যে কিভাবে আমি বৃক্ষরোপণ করব, আপনাদেরকে কিভাবে বুঝতে পারবো। আপনারা যারা নতুন নতুন আসতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রিসেন্টলি যে ভিডিওগুলো হচ্ছে, এই ভিডিওগুলো আপ ভিডিওগুলো যে কোনো একটা ভিডিওতে আপনি একটা কমেন্ট রাখবেন, আপনার নিজের নাম এবং হচ্ছে আপনি কোন জেলা থেকে। অবশ্যই অবশ্যই আপনার নামের উদ্দেশ্য করেও কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করা হবে। তাই দ্রুত দ্রুত করে আমার একটা ভিডিওতে কমেন্ট করুন আমার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার উদ্দেশ্য একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে। আচ্ছা, নাইম ফ্রম ফ্লোরিডা হচ্ছে কি ইউএসএ থেকে, আমি নাইম যুক্তরাষ্ট্র ফ্লোরিডা থেকে। ওকে ওকে ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাইম টাইমার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেহেতু যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি অবশ্যই সেটা কমেন্ট করে যাবেন, আপনার উদ্দেশ্য কোনো এক ধর্মীয় প্রতিষ্ঠানে আমি বৃক্ষরোপণ করার চেষ্টা করব আপনার নামে, আপনার উদ্দেশ্য করে। ঠিক আছে। আর তবে মাসুদ রানা ভাই হচ্ছে কি তাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কালকে অনার্স ফাইনাল ইয়ারের ভাইবা বোর্ড, ভাইবা হবে। আর ভাইবা হলে এই ভাইবা দিয়ে আমার অনার্স কমপ্লিট। আর সামনে অবশ্য দেখা হবে, মাস্টার্সে অবশ্য ভর্তি হবো মনে মেবি মাস্টার্সে ভর্তি হবো, প্রায় দুই বছরের মতো এলাকায় থাকবো। তারপর দেখি কোনো একটা জবের দিকে যাওয়া যায় কিনা, তার আগে একটু আস্তে টুকিটাকি করে কাজ করব। আর আপনাদের পেশার সঙ্গে যুক্ত আছি, এই পেশা তো অবশ্যই থাকবে। আমি প্রতি শুক্রবার করে গাছ লাগাবো। আর যদিও কোনো কারণে আমি যদি কোনো জবে ঢুকে যাই, জবে ঢুকে গেলেও আমি যেই এলাকায় থাকবো সেই এলাকা থেকেই আমার এই কার্যক্রমটাকে অটুট রাখার চেষ্টা করব, অব্যাহত রাখার চেষ্টা করব। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করব। বুঝতে পারছেন ভাই, আমি অল টাইম আছি। আমি এই যে উদ্যোগটা যেহেতু গ্রহণ করছি, আমি যে কোনো জায়গায় থাকি না কেন সব জায়গা থেকে আমি আমার এই কাজটাকে অব্যাহত রাখার চেষ্টা করব। আমি জবে আছি, জবে থেকে আমি যেই এলাকায় থাকবো, যেই অঞ্চলে থাকবো, ওই অঞ্চলে এতিমখানা, মাদ্রাসা বা হচ্ছে কি বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোতে আমি বৃক্ষরোপণ করে যাব। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমার। আসলে আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে এগোতে পারবো না। আচ্ছা, আমার নাইম ফ্রম ফ্লোরিডা হচ্ছে ইউএসএ থেকে বলছে, আপনি চ্যানেল চ্যানেল দেখছি, এটা ভালো কাজ, আমার ও হচ্ছে চ্যানেল আছে। ওকে ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাকতেই পারে। আর আমি এটা উদ্যোগ গ্রহণ করছি, আমি এটা কাজ করে যাব। আমি আমার দেখা যাচ্ছে আমার চার দিনের ইনকামটা আমি এখানে ব্যয় করব, এটা আমার নিয়ত যে আমি চার দিনের ইনকামটা এখানে ব্যয় করব, আর ব্যয় করেই যাব। আচ্ছা, আমার এখানে বলছে কি, কলাবতী রি হচ্ছে কি হাই বলছে, হ্যালো দিদি ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, আমার মাসুদ রানা ভাই বলছে কি, আমি আমির খান ভাইয়ের হচ্ছে কি কি খবর? ভাই তো ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, ওনার দোকানে অনেক কাজ, ব্যস্ত থাকে। তো আরো ব্যস্ত হবে মনে হয়, আরো মনে হয় উনি হচ্ছে শোরুম দিবে আর কি, অথবা মেবি যেটা দেখলাম শুনলাম আর কি। তো ভালোই হবে, ভাইয়ের জন্য দোয়া থাকবে। শোরুম দিবে মেবি, হয়তো বা হচ্ছে সেলাই সেলাই শোরুম দিবে। অনেক উনি আরো অনেক ভিডিও করতে পারবে, শোরুম দিচ্ছে আর কি, মেবি দিবে আর কি, যেটা আমি শুনলাম। যদি সেরকমভাবে উনি যে প্ল্যানিং করছে ওই প্ল্যানিং মতো আমার যদি যায় তাহলে অনেক ভালো হবে। আমি দোয়া করি ভাইয়ের জন্য যে ভাই ভালো করে সামনে এগিয়ে এগিয়ে যাক আর সামনে উন্নতি করুক, ব্যবসা বাণিজ্য আরো বেশি বাড়াক, আমি দোয়া করি ভাইয়ের জন্য। ভাই একটু হয়তো ব্যস্ত আছে, এই জন্য আসতে পারতেছে না। আচ্ছা, লিয়াদ ইসলাম হচ্ছে কি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি লিয়াদ, তুমি কেমন আছো একটু বলবা লিয়াদ। আচ্ছা, বলছে মাসুদ রানা ভাই বলছে কি এখানে কে কে ইউটিউবার রয়েছে? হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি কেউ এখান থেকে ইউটিউবার থাকেন, আপনারা যদি আপনাদের কোনো যে সমস্যা থাকে ইউটিউব চ্যানেলে, কোনো যে সমস্যা, কোনো ধরনের হেজিটেশনে কোনো থাকেন, তাহলে আমার প্রাণপ্রিয় ওস্তাদ আমার হচ্ছে মাসুদ রানা ভাইয়ের সঙ্গে যুক্ত হতে পারেন। উনি হচ্ছে একদম মানে অন্যরকম মানুষ, যে একদম অমায়িক মানুষ, সকলের সঙ্গে মিশে, এবং কারো যদি কোনো সমস্যা থাকে কোনো ইউটিউব চ্যানেলে, উনি সমস্যা নিজের হাতে মানে সলভ করে দেয় আর কি। আমি অনেক দেখছি ওনার ওনার মানে কথা বলার ধরন আমি লোক দেখলে বুঝতে পারি, বুঝতে পারছেন, উনি হচ্ছে একদম অমায়িক। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আর যারা যারা নতুন নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যেও আমি বৃক্ষরোপণ করব। আর যারা অনেক আগেই সাবস্ক্রাইব করছেন এখন বৃক্ষরোপণ করা হয় নাই, অবশ্যই তারাও একটু অবশ্যই আমাকে বলবেন বা আমাকে একটা কমেন্ট সেকশনে কমেন্ট রাখবেন। আর কমেন্টের মাধ্যমে কমেন্ট ধরেই আমি কিন্তু আপনার উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করব। আসলে আমি কিন্তু সকলকে পাই না বা সকলের সাবস্ক্রাইবারগুলোকে আমি দেখতে পাই না, যার কারণে সকলের উদ্দেশ্যে হয়তো বা বৃক্ষরোপণ করা হয়। আসলে আমি যখন কারো কমেন্ট পাই, কমেন্ট ধরে কিন্তু আমি কিন্তু তার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করি। আসলে সাবস্ক্রাইব করলে আমি কিন্তু বুঝতে পারবো না আসলে এখানে প্রাইভেট সাবস্ক্রাইবার আর একটা যে পাবলিক সাবস্ক্রাইবার। প্রাইভেট সাবস্ক্রাইবারকে আমরা কখনো দেখতে পাই না, আর পাবলিক সাবস্ক্রাইবারকে সবসময় আমরা কিন্তু দেখতে পাই, ঠিক আছে? আমার ভিডিওটা কি হচ্ছে কি আপলোড দেওয়া হয়েছে? হ্যাঁ লিয়াদ ইসলাম, তোমার দেওয়া আছে, দেখো ভালো করে, তোমার ভিডিও আপলোড দেওয়া আছে, তুমি ভিডিওগুলো দেখো, চেক করো, তোমার ভিডিও দেওয়া হয়েছে। এবং কি আমির ভাইরও ওখান থেকে তোমার সিলেক্ট করা হয়েছে, ওইটাকে ওইটাকে দেখো একটু ভালো করে। এই জন্য বলছিলাম আমির ভাইকে যে হ্যাঁ ভাইয়া ওনার নামে দেওয়া হয়ে গেছে। আচ্ছা লিয়াদ দেখো একটু চেক করো, আমির ভাইয়ের ওইখানেও ভিডিও তোমার দেওয়া হয়েছে, তোমার নাম লিস্ট করে আগেই তোমার ভিডিও দেওয়া হয়েছে, কেননা তুমি আমারটা হচ্ছে সাবস্ক্রাইব করছো, এই জন্য তোমারটা ওনার উদ্দেশ্যে দেওয়া হয়ে গেছে অলরেডি। লিয়া তুমি কেমন, তুমি ভালো আছো তো না? মাসুদ ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। মাসুদ ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। আমাদের এখানে ইউএসএ থেকে কে ছিল? Naim from Florida U S A. আচ্ছা ঠিক আছে, দাদা ভাইয়ের চ্যানেলে আমি যাব, দেখব যে আপনি চ্যানেল আপনি চ্যানেল দেখছি, এটা ভালো কাজ, এটা ভালো কাজ, আমারও চ্যানেল আছে। ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ। নাইম ফ্রম ফ্লোরিডা। নাইম ভাই আপনি কোথা থেকে? ফ্লোরিডা থেকে, ঠিক আছে, ইউএসএ ফ্লোরিডা থেকে, ঠিক আছে। আপনি কি ইউএসএ আছেন না আমাদের, আপনি কোন কান্ট্রি, বাংলাদেশে না কোথায় আরো? হ্যাঁ ভালো আছি। ওকে ওকে ব্রাদার, কালকে একটু এক্সাইটিং মুভমেন্ট, অনেক বাজার মানে অনেক খরচ করলাম, যে কাপড় চোপড় কিনছি, হায়রে খরচ, আমার পকেট ফাঁকা হয়ে গেছে ভাই, ভাই প্রায় চার পাঁচ হাজার টাকা খরচ, একদম ফাঁকা হয়ে গেছে। সমস্যা নেই, আল্লাহ দিব। তো যুক্ত হন সকলে, আর বেশিক্ষণ থাকবো না, পাঁচ থেকে ছয় মিনিট থাকবো, তারপরে আবার আপনাদের সঙ্গে কি আর করার, আজকে পাঁচ ছয় মিনিট থাকবো, পাঁচ ছয় মিনিট পর আবার আজকে বেশিক্ষণ সময় দিতে পারবো না, আমি জাস্ট টাইমেই থাকবো। আচ্ছা হুম, নেই ভাইয়া ভিডিও আপলোড হয়নি, আমার নাম ভাইয়া, আমার নাম ভাইয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে লিয়া, তুমি একটু আরেকটু কমেন্ট করে যাবা, তোমার কমেন্টটা নিয়ে আমি অবশ্যই চেষ্টা করব। আমি মনে হয় ভিডিওটা করছি কিন্তু আপলোড করিনি, এখন ভিডিও অনেকগুলো আছে যেগুলো আপলোড করা হয় নাই, ওই ভিডিওগুলো দেখি ওইখান থেকেও যদি অবশ্যই থাকতে পারে।
না হলে একটু দিব, সমস্যা টেনশন নিও না। আসসালামু আলাইকুম দাদু, দাদু কি খবর দাদু? দাদু তুমি আরেকটা সূক্ষ্মভাবে একটা কমেন্ট করে আসো দাদু, নামটা লিস্ট করছি, তোমার নামটাও লিস্ট করে নিমু। কালকে যে দিদি ভাইয়েরা হচ্ছে কি আমার গ্রুপে গ্রুপে হচ্ছে কথা বলার কথা বলছিল, তারা কি পরে আর যোগাযোগ করছে? না না দাদা ভাই, আর যোগাযোগ করে নাই, কিন্তু উনি আমার ভিডিওতে এসে অনেক কমেন্ট করছে, কিন্তু কমেন্টের পর আর কিন্তু রিপ্লাই দেয় না। আচ্ছা হতে পারে ভাইয়া। আচ্ছা যারা যারা ইউটিউবে হতে চান, ইউটিউবার হতে চান, তারা তারা আমাদের গ্রুপের কথা কথা একবার বলে দেন। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে বলি, আপনারা যারা ইউটিউবার আছেন বা আপনারা ইউটিউব চ্যানেল আছে, তারা তারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আমরা গ্রুপে যেখানে সর্বত্র আপনাদেরকে সহযোগিতা করব। গ্রুপে থাকলে আপনাদের ইউটিউব চ্যানেল নিয়ে যা যাবতীয় সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। বিভিন্ন ধরনের ভিডিও কীভাবে এডিটিং বিষয়গুলো, সব বিষয়গুলো এখানে আমার দাদা ভাই হচ্ছে আমার প্রাণপ্রিয় ওস্তাদ হচ্ছে এম আর মাসুদ রানা ভাই, উনি এই বিষয়টা তদারকি করেন। আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আপনি কবে? হ্যাঁ দাদা একটু অবশ্যই করেন। এমনি হচ্ছে Nur Alam said hi, okay okay, একটু যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা যারা এখনও গাছ আপনাদের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হয়নি, ভাই আমার কথা বোঝার চেষ্টা করেন, আপনারা একটু বুঝেন, আমার কথা সিম্পলি বোঝার চেষ্টা করেন। বিষয়টা হচ্ছে ইউটিউবের সাবস্ক্রাইবার হচ্ছে দুই ধরনের, যারা সাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছে বা হয়তো বা কমেন্ট করছে পুরাতন ভিডিওতে, বা ওই কমেন্ট আমার এখানেও IT studio show করে নাই, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এখন পর্যন্ত বৃক্ষরোপণ করি নাই। এখন ওই ক্ষেত্রে মন খারাপ করে কোনো কিছু লাভ নাই। আপনাদের আপনাদের বলতেছি, আপনারা রিসেন্ট ভিডিওগুলোতে আমার একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আসবেন, তাদের হচ্ছে প্রত্যেকের নামটা কিন্তু আমি আমার খাতায় নিয়ে নিচ্ছি। আর খাতায় নেওয়া মানে কি আপনার উদ্দেশ্যে কিন্তু ভিডিও অবশ্যই অবশ্যই হবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, হালকা বিনোদন হচ্ছে কি চ্যানেল থেকে আপনাদের অভিনন্দন। অবশ্যই অবশ্যই, ও আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে ভাই একটু বলবেন? হালকা হচ্ছে বিনোদন থেকে আপনাদের হচ্ছে সাবস্ক্রাইব করে দেওয়া হয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে হচ্ছে কি দিয়েছে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবো হান্ড্রেড পার্সেন্ট। আপনি কোথা থেকে একটু বলবেন ভাই প্লিজ, আপনি কোথা থেকে আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন, আপনার আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ, আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। আর বেশিক্ষণ থাকবো না, অলরেডি আঠারো মিনিটের মতো হয়ে যাচ্ছে, বিশ মিনিট সর্বোচ্চ থাকবো। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে বলছি। ওকে ওকে ঠিক আছে দাদা ভাই, আপনি আমার সাবস্ক্রাইব করছেন, আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসেন। প্রাণপ্রিয় ভাই আমার, আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে কমেন্ট করেন, আর সেই কমেন্ট ধরে কিন্তু আমি আপনার পরিবারে যুক্ত হব এবং আপনার পরিবারে পরিবার আপনার উদ্দেশ্য করে, আপনার চ্যানেলের উদ্দেশ্য করে, আপনার নামের উদ্দেশ্য করে আমি একটা করে বৃক্ষরোপণ করব, বুঝতে পারছেন? আচ্ছা, কত ইউটিউবে হচ্ছে কি সাবস্ক্রাইব লাগে, কত সব হচ্ছে রকমের হচ্ছে কি সমস্যা সমাধান করতে আমাদের হচ্ছে গ্রুপে জয়েন হন। হ্যাঁ অবশ্যই কত সাবস্ক্রাইবার লাগবে, উনি কিন্তু সব কিছু বিষয়ে কথা বলে, কীভাবে সাবস্ক্রাইব গেইন করতে হবে, কীভাবে কি করতে হবে, সব বিষয়ে আমাদের মাসুদ রানা ভাই কিন্তু এই বিষয়ে এক্সপার্ট। আমি বলি ওনার অনেক বড় চ্যানেল আছে, ওই বিষয়টা বলি আপনাদেরকে। উনি বড় চ্যানেল আছে, উনি আপনার হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, ওনার প্রায় চ্যানেল প্রায় চার থেকে পাঁচটা আছে। উনি কিন্তু চ্যানেলে কাজ করে। আপনারা যদি কোনো বিষয়ে হেল্প চান তাহলে মাসুদ রানা ভাই, দেখেন এম আর মাসুদ রানা ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন, ওনার সঙ্গে একটু কষ্ট করে একটু যুক্ত হন। আপনার চ্যানেল বিষয়ে যাবতীয় বিষয়টা উনি হ্যান্ডেলিং করবে বা হচ্ছে উনি ওই বিষয়টাকে দেখভাল করবে, সমস্যা না, আপনাকে হেল্প করবে। কিন্তু গ্রুপে যুক্ত হন, গ্রুপে যুক্ত না হলে তো আপনাকে হেল্প করতে পারবে না, বুঝতে পারছেন? আচ্ছা, হালকা বিনোদন, হালকা বিনোদন বলতে কি, আমার বাসা হলো ঢাকা মোহাম্মদপুর হচ্ছে কি শেখের টেক, শেখের টেক। আচ্ছা ঠিক আছে ভাই, ওটা বিষয় না। তো আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে যে আমার একটা ভিডিওতে গিয়ে আপনার নাম এবং হচ্ছে আপনার জেলার নামটা দিয়ে একটা ভিডিও একটা কমেন্ট করেন, আপনার উদ্দেশ্যেও কিন্তু ভিডিও দেওয়া হবে। ইয়ামিন বোস, আমার মনে হয় মেবি হচ্ছে আমার প্রাণপ্রিয় ওস্তাদ মনে হয় বা হচ্ছে আমার প্রিয় ভাই ইয়ামিন ভাই চলে আসছে। ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন, আর সে একটু অবশ্যই জানাবেন। আর বেশিক্ষণ থাকবো না, এক মিনিট থেকে দুই মিনিটের মধ্যে থাকবো, একটু কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি বেশিক্ষণ থাকবো না আজকে। কালকে ভাইবা বোর্ড কী যে হবে আমি তো টেনশনে আছি, পড়াশোনা করছি কিছুটা, একটু হালকা পাতলা একটু দেখে নিব। কালকে সকালে ঘুম থেকে উঠা একবারে পরীক্ষার রুমে চলে যাবো। আপনারা সকলে দোয়া করবেন। আর কালকে আমার যেহেতু ভাইবা, ভাইবা দিয়ে আসি, অনার্স লাইফ শেষ, অনার্স লাইফের শেষ একটা ভাইবা। আর এই ভাইবা দিলে অনেকেই কেউ কেউ মাস্টার্স করবে, কেউ মাস্টার্স না করেও বাইরে চলে যাবে, বুঝতে পারছেন? তো আমি আমার এই কার্যক্রমটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমি যে কোনো জায়গায় থাকি না কেন, যে কোনো জায়গায় থাকি, আমি কিন্তু আমার এই কার্যক্রম অব্যাহত রাখবো, এই কার্যক্রম চলতেই থাকবে। আচ্ছা, যারা যারা আছেন অবশ্যই যুক্ত হবেন। আর বেশিক্ষণ যুক্ত আমি বেশিক্ষণ থাকতে পারবো না, দুই মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করবো, পঁচিশে যাইতে পারি সর্বোচ্চ। একটু যেহেতু আছেন আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন কোনো বিষয়ে সমস্যা, কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা, বা আমি যে কার্যক্রম করতেছি সে বিষয়ে কোনো জানার ইচ্ছা যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানা জানতে পারেন। আচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু কমেন্ট নাই আমি আর কি মনে করবো, তাহলে কোনো প্রশ্ন নাই। আর যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আমি SK Sakib Vai এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।